মায়ের জন্য একটা গ্যাস ওভেন বুক করেছিলাম, কোনটা সোজা দিক কোনটা উল্টো দিক কিছু বুঝতে পারছি না। আগে প্যাকেটটা কাটি, দাঁড়াও। দুদিকটাই সোজা মনে হচ্ছে জানো মা। এটা হচ্ছে প্রেস্টিজের 3 বার্নার একটা গ্যাস ওভেন। এই তো, আহা, 3 বার্নার একটা প্রেস্টিজের গ্যাস ওভেন, এটা আমি আমার মায়ের জন্য নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। কাটি কাটি না, কেটে দেখতে হবে তো ভেতরটা।
না না না, আর কাটার দরকার নেই।
এই হচ্ছে গ্যাস ওভেনটা, খুব সুন্দর হয়েছে। এই যেখানটায় ভালো যাবা। এটা কি আছে? ও না, ভিতরে তিনটে, উপরে একটা।
আর এটা
দেখছি। কিন্তু এই যে এখানে তিনটে রয়েছে, কিন্তু এটা কি, এটা কি আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো এটা কি তাহলে একটু কমেন্ট করো, ঠিক আছে? এটা কি বুঝতে পারছি না। এখানে এরকম ঘাট ঘাট মতন আছে, এটা কি জিনিসটা? যাই হোক, তোমরা একটু জানিও।